বসে গেছি তোমাদের ওয়ানে হ্যালো গুড আফটারনুন ব্যাক টু মাই চ্যানেল তোমরা সবাই কেমন আছো আই হোপ তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি আর দেখো বন্ধুরা আমি আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি না বাইরে থেকে দেখো পেছনে কিন্তু কুকুর দেখো খাচ্ছে ওখানে তো এখন বাজে বিকেল এখন বিকেল হয়ে গেছে এখন বিকেল এই পাঁচটা বাজে কিন্তু এখনও দেখো বাইরে কি রোদ দেখো এখনও কিন্তু প্রচুর রোদ রয়েছে তো বিকেল পাঁচটা বাজে তো আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি আজকে ব্লগটা তো টাইটেল আর থামনেল দেখে তো বুঝেই গেছো যে আজকে ব্লগটা কি হতে চলেছে হ্যাঁ বন্ধুরা আজকে বেবি মম মন্টির যে চ্যানেল রয়েছে সুস্মিতা দিভাই তো সুস্মিতা দিভাইকে নিয়ে আজকে ভিডিও তো সুস্মিতা দিভাই কিছুদিন আগে দিদি নাম্বার ওয়ানে গিয়েছিল তো এটা তো আমরা সবাই জানি তো দিদি নাম্বার ওয়ানে গিয়ে দিদিভাই কী কী প্রাইজ পেলো মানে কী কী গিফট পেলো আর কি কি গিফট পাইনি তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এবার দিদিভাই কি কি গিফট পেয়েছে কি কি গিফট পাইনি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব ওরা শুট করেছিল আর তারপর এখানে কিন্তু আমারও কিন্তু আমি দেইনি আমি এসেছি রাজারহাট নিউ টাউন থেকে আমি প্রফেশনালি একজন ইউটিউবার আর আমার চ্যানেলটা এখন বর্তমানে পশ্চিমবঙ্গের মধ্যে বাংলা কমিউনিটিতে সব থেকে বেশি সাবস্ক্রাইবার কি জেনারেলি তুমি কি নিয়ে কাজ করো আমি বেবি অ্যান্ড মম রিলেটেড ভিডিও আমার চ্যানেলে শেয়ার করি বাচ্চাদের মানুষ করার ভালোভাবে কিভাবে আমরা মানুষ করতে পারি অনেক কিছু শিখতে পারবে ইভেন একজন মাও অনেক কিছু শিখে তার বাচ্চাকে তার উপর প্রয়োগ করতে পারবে তো আমার এটার জন্য অনেকটা স্ট্রাগেল আছে পেছনে মানে কোনটা কার প্রোডাকশন হয়ে যাওয়ার পর রচনা দিয়ে একে একে সবার লাইফে স্ট্রাগল স্ট্রাগেল সম্বন্ধে জিজ্ঞেস করতে হলো শুরু হয়েছে মোটামুটি তিন বছর হয়ে গেছে হঠাৎ কেন শুরু হঠাৎ এই ইউটিউবার হবো কোনোদিনও এটা ভাবিনি যে ইউটিউবার হব তো জার্নিটা অনেকটা আগের মানে যখন ছোট ছিলাম তখন থেকেই না ভাবতাম কিছু একটা করতে হবে তো তারপর প্রথম ধাক্কাটা জীবনে প্রথম আসে যখন আমার বিয়ে হয়ে গেল উনিশ বছর বয়সে এত কম বয়সে বিয়ে করলে কেন আমি যেখান থেকে বিলং করি তো ওখানে না এরকমই ব্যাপার আছে যে সব মেয়েদের একটু তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া হয় তো তখন এতটাই ছোট ছিলাম আমি বুঝতেই পারিনি যে ঠিক আছে তখন ভেবেছি ঠিক আছে সবাই বলেছে বিয়ের পরেও তো পড়াশোনা করা যায় কিছু করা যায় তো আমিও ভেবে নিয়েছি ঠিকই আছে করা যেতে পারে বাট বিয়ের পরে কিন্তু মেয়েদের আসল ব্যাপারটা সামনে আসে যে কতটা স্ট্রাগেল হাজবেন্ড নিয়ে সংসার নিয়ে শ্বশুর শাশুড়ি সব নিয়ে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাওয়া অনেকটা বড় ব্যাপার বাট আমার হাজবেন্ডের সবসময় সাপোর্ট ছিল থেকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি এমবিএ কমপ্লিট করি তো করার পর আমি জবও জয়েন করেছি জবও কিছু করেছি কিন্তু তারপর আবার কনসিভ করে ফেলি ওই যে বলে স্ট্রাগল তখন আর যেতে না বাচ্চাটা যখন একটু বড় হলো এক বছর হয়ে গেল মোটামুটি তখন আবার ভেবেছে আবার জবটা জয়েন করব কন্টিনিউ করবো বাট তারপরে এসে তাও হলো না মানে আমরা ব্যাংককে চলে গেলাম হাজব্যান্ডের জব পারপাসের জন্য ওখানে গিয়েই আবার একটা বড় ধাক্কা লকডাউন হয়ে গেল তো তারপরে আমার কিন্তু আমার বেবিকে তখন একা হ্যান্ডেল করতে হতো কলকাতায় অনেক হেল্পিং হ্যান্ড থাকে আমার মা বাবারা যে আসতে পারতো বা আমার শ্বশুর শাশুড়ি আসতে পারতো কিন্তু ওখানে কোনো হেল্পিং হ্যান্ড নয় হ্যাঁ পেতাম না তো তখন খুব আমার প্রবলেম হতো মানে ওকে একা একা কিভাবে হ্যান্ডেল করব। আমি না ইউটিউবে সার্চ করতাম যে কিভাবে বাচ্চাকে হ্যান্ডেল করা যায় বা তখন সেরকম কোনো বাংলায় ভালো এরকম কোনো চ্যানেল ছিল না তো তারপর মনে হলো মানে হাজব্যান্ডের সাথে এই ব্যাপারটা ডিসকাস করতাম ও বললো কেন তুমি স্টার্ট করো শুরুটা তুমি কিরকম প্রবলেম হয় তুমি তাদের থেকেও টিপস নাও তোমার যারা সাবস্ক্রাইবার হবে তারাও তোমাকে কমেন্ট করে জানাতে পারবে তো তারপর আমি স্টার্ট করলাম বেবি মম আমি চ্যানেলটাকে আর আমি যখন আমার কন্টেন্ট নিয়ে বলছিলাম না তখন আমার কন্টেন্ট গুলো একটু একটু দেখানো হচ্ছিল যেটা কিন্তু আমার খুব ভালো লেগেছে আমার সেরকম ভিউজ আসেনি তারপর আস্তে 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 না একটা ভিডিও ভাইরাল হলো তো তারপর আস্তে আস্তে ভিউজও বাড়তে থাকলো তারপর এত লোক কমেন্ট করতো মানে মানে আমি নিজেই অবাক হয়ে গেলাম যে লোকের এত সমস্যা আছে এই ব্যাপারটা নিয়ে তো তারপরে তো আমার এই এই জার্নিটা তখন থেকে আমি আরও বেশি জোর দিতে শুরু করলাম যে না আমার এটা নিয়ে ভালো করে কাজ করতে হবে তারপরে আমি ডক্টরের পরামর্শ নিয়ে ভালো ভালো ভিডিও সেখানে শেয়ার করতাম তারপরে রেসিপি শেয়ার করতাম তো আমি কি করি এখন স্টোরি টাইপের বানানোর চেষ্টা করি স্টোরি টাইপের বানিয়ে আমি প্রেজেন্ট করি দর্শককে যে মনে করুন একটা বাচ্চা খাবারের কিন্তু গুরুত্বটা বোঝে না খাবার অপচয় করে তো আমি একটা স্টোরি মেক করি যেখানে বাচ্চাকে দেখানো হয় যে দেখো অনেক মানুষ কিন্তু খেতে পায় না এই জন্য খাবারের অপচয় কখনো করা যাবে না সেটা যখন একটা মা মাদারও তার বেবিকে দেখাবে একটা মাও তো দেখতে পাচ্ছে কীভাবে বাচ্চাদের শেখাবে সেই ব্যাপারটা কিভাবে বোঝাবে এই আমার ভিডিওটা দেখে কিন্তু আইডিয়াটা পেয়ে যাবে যে এইভাবে আমরা বোঝাতে পারি আর এই টাইমে না বেবি মাম্মানটির এই খাবারের গুরুত্ব বোঝানোর আইডিয়া এই ভিডিওটা কিন্তু ওরা চালিয়ে দিয়েছিল মানে আমাকে এত ভালোবাসা দিয়েছে মানুষ আমি মানে নিজেই ভাবতে পারি না এখন হচ্ছে বাষট্টি লক্ষ সাবস্ক্রাইবার আমার চ্যানেলে আরেকটা আমার চ্যানেল আছে লাইফস্টাইল ব্লগিং ওটার মধ্যে তেরো লক্ষ সদস্য এপিসোডটা কেমন এনজয় করলে আমাকে কমেন্ট করে জানিও তো যাই হোক ওইখানে তো অনেকগুলো গিফটও পেয়েছি সেগুলো তোমাদের দেখাবো তোমরা তো গিফটগুলো দেখার জন্য অপেক্ষায় আছো যে কি কি পেলাম দিদি নাম্বার ওয়ানের ওখান থেকে তো সেগুলো সমস্ত কিছু দেখাবো ফাইনালি দেখো আমি কিন্তু বসে গেছি তোমাদের দিদি নাম্বার ওয়ানে কি কি গিফট পেলাম সেগুলো দেখানোর জন্য তো এটাই হচ্ছে প্রথম আমার সবথেকে থেকে বেশি বড় পাওনা সেটা হচ্ছে দিদি নাম্বার ওয়ানের মেমেন্টোজ আমি যে খেলেছি সেখানে সেটা তো এটা পেয়েছি আমি ওখান থেকে তারপরে দেখো বড় একটা এই যে এটা মতো আবার বলতে এটার মধ্যে অনেক জায়গা আছে ভেতরে ওটার মধ্যে জিনিসপত্র রাখতে পারো এটা বন্ধ করে রাখলে আবার উপরে কিন্তু মোড়ার মতো তোমরা ইউজ করতে পারো তো এটার মধ্যে আমি অনেক জিনিসপত্র রাখতে পারবো বসতে পারবো ভালো একটা জিনিস তারপরে এই যে এখানে একটা পেয়েছি এরকম ডিনার সেট তারপরে এখানে কিছু মশলাপাতি চাল এই সব এখানে এটা কি যে দিয়েছে তারা দিচ্ছে সবকিছু গরম মশলা সব ধরনের চাট মশলা যত মশলা আছে পুরো বছরের সব মশলা আমাকে দিয়ে দিয়েছে রান্নার জিনিস আর দেখো এখানে একটা সার্ভিংটেও ট্রেও আমি জিতেছিলাম সেটা না আমাকে ভুলবশত হয়তো দেওয়াই হয়নি আমি

তারপরে এখানে দিয়েছে কিছু এখানে এখানে কিছু বিস্কিট আছে একটা কেক কেক দিয়েছে এটার মধ্যে দিয়েছে এটার মধ্যে কিছু স্ন্যাক্স টাইপের দিয়েছে তারপরে এটার মধ্যেও কিছু চা দিয়ে খাওয়ার স্ন্যাক্স টাইপের দিয়েছে তো এই হচ্ছে আমার দিদি নাম্বার ওয়ান এর গিফট যেগুলো বেশ ভালোই লেগেছে আমার ইভেন আমার আমার কাছে চুজ করারও অনেক অপশন ছিল এয়ার পিউরিফায়ার ছিল কফি মেকার এই সব কিন্তু চুজ করারও অপশন ছিল বাট আমি সেগুলো চুজ করিনি কারণ আমার কাছে তো ওগুলো অলরেডি আছে তোমরা দেখেইছো আমি কিনেওছি আগে বন্ধুরা তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্টস এবং ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও আর আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাচ্ছে তাকে বেলাইকেনটা প্রেস করতে একদম ভুলো না কেননা আমার চ্যানেলে এ ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য তো চলো বন্ধুরা টাটা আজকের মতো ভিডিওটা এখানে